আসসালামু আলাইকুম ভাইরা, আবার আসলাম Google mobile আইসির পক্ষ হতে একটি সুন্দর ডিপির আকর্ষণীয় ফ্যান নিয়ে। ফ্যানটি দেখতে পাচ্ছেন কত সুন্দর, ভরপুর বাতাস ভাই, ফ্যানটির মধ্যে ভরপুর বাতাস। ফ্যানটির মধ্যে অনেক গুণাগুণ আছে, আমি এক এক করে আপনাকে বলবো। আগে বাতাসটা দেখাই, দেখেন কত সুন্দর বাতাস। এই যে তিনটা স্পিড আছে ফ্যানের মধ্যে, আমি স্পিড দিয়ে দিলাম ফুল স্পিড। দেখেন বাতাসের গতি দেখছেন, এই যে কত দূরে ধরলাম, তারপরে দেখেন কিভাবে উঠতেছে মাথাগুলো, দেখছেন? সামনে আনলে তো পুরো উড়ে উড়ে যায়। আচ্ছা, বাতাস গতি দেখাই দিলাম, বাতাস গতি রাখলাম। এখন দেখেন এটার মধ্যে সুন্দর একটা আকর্ষণীয় লাইট, ক্লিক করে ধরে রাখলে দেখছেন আকর্ষণীয় একটা লাইট আছে। দেখেন একটু আকর্ষণীয় সুন্দর লাইট। এবং এই ফ্যানটি আপনার আমার মনে হয় বানিয়েছি আপনাদের সুবিধার্থে, যারা আমাদের মা বোনেরা রান্না করে রান্না করে খুব গরম লাগে রান্না করে, কিন্তু আমরা সচরাচর ফ্যান দিই না, তো রান্নাঘরে খুব গরম, এই জন্যই হয়তো এই ফ্যানটিকে বানানো হয়েছে। দেখেন ক্লিপ সিস্টেম আছে, এই যে ক্লিপ দেখতে পাচ্ছেন আপনারা, এটা আবার ঘোরানো যায় যেদিকে মনে হচ্ছে সেদিকে। ধরেন এভাবে দিলেন, ঘুরিয়ে একটু একটু ঘুরিয়ে দিয়ে ফ্যানটিকে এই যে দিয়ে দিলেন, একটু ক্লিপ লাগিয়ে রান্নাঘরের যে কোনো এক জায়গায় এইভাবে দিলেন বা এইভাবে দিলেন, একটু ক্লিপ দিয়ে দিয়ে দিলেন। এখন যেভাবে মনে চায় সেইভাবে রাখতে পারবেন, ঠিক আছে। এটা বানিয়েছে আমার জানা মতে, আমার জানা মতে আমার ধারণা আর কি, যে রান্নাঘরের জন্য মা বোনের মা হ্যাঁ মা বোনদের সুবিধার্থে এটা বানানো হয়েছে।
মানে সবভাবে ব্যবহার করা যায় এটা।
এই ক্লিপ সিস্টেমটা ক্লিপ দিয়ে লাগাতে পারবেন, আবার ঘুরিয়ে দিতে পারবেন যেদিকে মন চায় সেদিকে। অ্যানালগ ঘুরাতে হয়, নিজস্ব মুভিং না। এবং বাতাসটা তো দেখেছেন খুব ভালো, এবং চার্জিং ব্যাকআপ এটা ভাই অসাধারণ। এক চার্জ আপনার চার ঘন্টা প্লাস চলবে ফুল স্পিডে।
ফুল স্পিড।
হ্যাঁ, এবং লোতে যদি চালান তাহলে দশ ঘন্টা প্লাস চলবে লোতে। এই চার্জিং ব্যাকআপ চার হাজার এমএচ ব্যাটারি দেখেন দেওয়া আছে এখানে, চার হাজার এমএচ ব্যাটারি দিয়ে দেওয়া আছে। এটা ডিপির অরিজিনাল ফ্যান, ডিপির অরিজিনাল ডিপি ছিয়াত্তর আটত্রিশ মডেল অরিজিনাল ডিপি। যদি আপনাদের কারো লাগে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আপনারা নক করবেন ভিডিও ডিসক্রিপশনে। এবং এটা প্রাইস মানি ভাই খুবই কম, সারা বাংলাদেশ আমরা এটা সেল দিয়ে থাকি মাত্র দুই হাজার টাকা, delivery charge free. Delivery delivery charge ফ্রিতে মাত্র দুই হাজার টাকাতে এটা নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। যদি লাগে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নক করবেন আমাদেরকে। আল্লাহ।